যাদের সন্তান হয় না, কোরআনের দুইটি আয়াত পড়ুন। এই দুইটি আয়াত পড়লে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটি দোয়া পড়েছিলেন, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম দান করেছিলেন। আরেকটি দোয়া হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম দোয়ার করেছিলেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালাম দান করেছিলেন। সূরা সফফাতের 100 নম্বর আয়াত, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আরেকটি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াত, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, এক নম্বর এটা বেশি পড়বেন। আর একটি হচ্ছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়া বেশি বেশি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তান, সহনশীল সন্তান আপনাকে। যাদের সন্তান হয় না, কোরআনের দুইটি আয়াত পড়ুন। এই দুইটি আয়াত পড়লে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটি দোয়া পড়েছিলেন, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম দান করেছিলেন। আরেকটি দোয়া হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম দোয়ার করেছিলেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালাম দান করেছিলেন। সূরা সফফাতের 100 নম্বর আয়াত, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আরেকটি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াত, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, এক নম্বর এটা বেশি পড়বেন। আর একটি হচ্ছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়া বেশি বেশি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তান, সহনশীল সন্তান। যাদের সন্তান হয় না, কোরআনের দুইটি আয়াত পড়ুন। এই দুইটি আয়াত পড়লে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটি দোয়া পড়েছিলেন, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম দান করেছিলেন। আরেকটি দোয়া হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম দোয়ার করেছিলেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালাম দান করেছিলেন। সূরা সফফাতের 100 নম্বর আয়াত, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আরেকটি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াত, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, এক নম্বর এটা বেশি পড়বেন। আর একটি হচ্ছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়া বেশি বেশি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তান, সহনশীল সন্তান। যাদের সন্তান হয় না, কোরআনের দুইটি আয়াত পড়ুন। এই দুইটি আয়াত পড়লে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটি দোয়া পড়েছিলেন, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম দান করেছিলেন। আরেকটি দোয়া হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম দোয়ার করেছিলেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালাম দান করেছিলেন। সূরা সফফাতের 100 নম্বর আয়াত, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আরেকটি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, সূরা আলে ইমরানের 38।